আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন, যেভাবে আছেন, আশা রাখি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আমি Khan Media র সুজন। পৃথিবীতে মানুষ যা চায় তা তো আসলে মানুষ অতি সুলভে পায় না। যা চায় মানুষের মন যা চায় তা পাওয়াটা এত স্বাভাবিক নয়। আর চাওয়ার মধ্যেও অনেক তারতম্য থাকে এবং চাওয়ার মতো চাইলে মালিকের কাছে অবশ্যই পাওয়া যায়। তো এমন কিছু চাওয়া লাগে না বা দেখা লাগে না যে চাইতে গেলেও সমস্যা, দেখতে গেলেও সমস্যা। হঠাৎ করে চলতি পথে দেখলাম যে মানুষ হরেক রকমের মানুষ হরেক রকমের দেখা, কিন্তু মনে চাইনি বিদায় ভিডিও করি নাই, ইচ্ছাকৃতভাবে করি নাই। কথাটা বলি যে মানুষ তো বাজারে অনেক কিছু বিক্রি করে, চাউল, গম, ধান, আটা, ময়দা, সুজি, বিভিন্ন জিনিস বাজারে বিক্রি করে। এর মধ্যে গাভীর দুধও বিক্রি করে। তা আপনাদের জীবনে কখনো দেখছেন যে গাভীর দুধ ধুইয়া বিক্রি করে? গাভীর দুধ টিউবওয়েলের পানি দিয়ে ধুইয়া বিক্রি করে? এটা আমি বাস্তব দেখলাম আর কি, যে গাভীর দুধ হয়েছে বিশ কেজি, এটা ধুইতেছে আর কি, টিউবওয়েলের পানি দিয়ে ধুইতেছে, ধুয়ে পরিষ্কার করতেছে আর কি। এখন এটা আমার দেখা ভুল হয়েছে কিনা বা সঠিক হয়েছে কিনা এটা আপনারা বিবেচনা করবেন, কারণ আমি দেখছি ধুইতে, তাই বললাম। বাজারে গেলে অনেক সময় আছে যে একজন একটা গাজর দেয় বা একটা শসা দেয়, এটা ধুয়ে খাওয়া যায়, ধুয়ে খাই। কিন্তু দুধ, গাভীর দুধ ধুয়ে বিক্রি করে, এটা আমার জীবনের প্রথম দেখলাম যে গাভীর দুধ ধুয়ে বিক্রি করে। তা আমি জিজ্ঞেস করলাম যে ভাই দুধ ধুইতেছেন কেন? তো উনি আমাকে উত্তর দিল যে দুধ ধুইলে পরে নষ্ট হবে না। এখন আমি তো এই ব্যবসার সাথে জড়িত না, বা আমি সঠিক জানি না, বা এই সম্বন্ধে আমি অভিজ্ঞ না। এটা নিয়ে আমি গত দুই দিন যাবৎ খুব পেরেশান, মানে আমি মানসিকভাবে মানসিকভাবে খুব পেরেশান আমি, যে কি দেখলাম এটা, যে মানুষ দুধ ধুইতেছে, আবার বলতেছে যে এটার মধ্যে যদি না ধুই তাহলে, যদি না পানি দিই তাহলে এটা ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে। কতটুকু সত্য কতটুকু মিথ্যা সে নিজেই বলতে পারবে, যে পানি দিয়ে ধুইতেছে সে বলতে পারবে। আমি তো এটা নিয়ে তো গভীরভাবে ঘাঁটি নাই, বা আমি নিজে জানিও না যে এইভাবে মানুষ বিক্রি করে। যে বিশ কেজি দুধ ধুইতে ধুইতে পঁচিশ কেজি তিরিশ কেজি হয় আর কি। এখন বাজারে দুধের দাম আশি টাকা নব্বই টাকা। আমাদের গ্রামের এলাকায় যে খুচরা বাজার, এখানে আশি টাকা নব্বই টাকা কেজি, বা শহরে আরও বেশি, একশো বিশ তিরিশ এত এইরকম দাম। তবে আমাদের এলাকায় যদি এইভাবে ধুইয়া বিক্রি করে তাহলে এইটা শহরে যাইতে যাইতে তো আমার মনে হয় যে বিশ কেজি দুধ ধুইতে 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 তো মনে করেন যে পঞ্চাশ কেজি পঞ্চাশ কেজির কাছাকাছি চলে যায় আর কি, চল্লিশ কেজি পঞ্চাশ কেজি এতটুকু কাছাকাছি চলে যায়। আপনারা কিভাবে নেবেন আমি জানি না, তবে আমি যা দেখছি তাই বললাম। কিন্তু আমি ভিডিও করি নাই, ইচ্ছাকৃতভাবেই করি নাই, ইচ্ছাকৃতভাবেই করি নাই। যে কেন করলাম না এটা আমাকে প্রশ্ন করবেন না, কারণ আমি সঠিকভাবে উত্তর দিতে পারবো না যে কেন করলাম না। এক মনে কইছে যে করা উচিত ছিল, আর এক মনে বলছে যে না এটা করবো না, কারণ আমি করলেই তো সে শুধরিয়ে যাবে না, কারণ তার এই পেশা দীর্ঘ চল্লিশ বছর, দীর্ঘ চল্লিশ বছর যাবৎ সে এই পেশার সাথে জড়িত, এই পেশার সাথে খুব সততার সহিত কাজ করে যাচ্ছে আর কি। মানে ময়লা আবর্জনা ধুইয়া ফালিয়া তারপরে বিক্রি করতেছে।
তো এই সমাজে আমরা বাস করি, এই জন্যই দুধ বিক্রি করতে বাজারে বাজারে ঘুরতে হয়। আর যারা মদ বিক্রি করে তারা ঘরের ভিতরে থেকেই বিক্রি করে। মদ যারা বিক্রি করে তাদেরকে বাজারে বাজারে ঘুরতে হয় না, কিন্তু দুধ বিক্রি করার জন্য বাজারে বাজারে ঘুরতে হয়। এটাই তার বাস্তব প্রমাণ। যেমন দুধের মধ্যে পানি মিশিয়ে বিক্রি করে, আর মদের মধ্যে মানুষ পানি মিশিয়ে খায়, এতটুকুই তফাৎ। ভালো আর মন্দের মধ্যে এতটুকুই তফাৎ। আশা করি আমি আমার কথা আপনাদেরকে বুঝাইতে পারছি। যদি না বোঝেন আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার কথা যদি না বোঝেন। তা আমি রাস্তায় যাওয়ার সময়, চলতে চলতে রাস্তায় যাওয়ার সময় দেখি যে টিউবওয়েলের থেকে পানি এনে ড্রামের ভিতরে গাভীর দুধ ধুইতেছে আর কি, এটাই বলছি। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, শুভকামনা। আসসালামু আলাইকুম।